তো hello guys, welcome back to my channel. যারা ইউটিউব থেকে দেখছো আর যারা ফেসবুক থেকে দেখছো, welcome back to my page. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর প্রথম পার্টটা তো দেখলে যে আমি বাপের বাড়িতে গেছি জামাই ষষ্ঠীর আগের দিন। তো এ দেখো, যেদিন জামাই ষষ্ঠী সেই দিন আর কি খেয়ে দিয়ে বিকালের দিকে আমরা বেরিয়ে পড়েছি। বিকাল মানে সন্ধ্যের দিকে। সন্ধ্যের দিকে দেখো, এই দেখো বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমি, মা, ভাই, বোন, আমার বড়মশাই এবং বড়মশাই বা কর্তামশাই এবং আমার ছেলে আর বোন, ভাই, তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর প্রথমে স্টাইল বাজারে যাচ্ছি, তো কিছু কেনাকাটা ছিল। আর সাথে জামাই ষষ্ঠী বলে কথা, কিছু কেনাকাটা না করলে হয়। এই দেখো আমার বোন এখানে দাঁড়িয়ে ফোনটা দেখছে। আর আমি প্রথমে ঢুকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এদিকে চশমা, এদিকে জামা। তো এরকম প্রথমে আমিও একটু আমার ভিডিওটা করে নিলাম পুরোটা, যে আমাকে কেমন লাগছে। তো যাই হোক, জানি না কেমন লাগছে, আমাকে তো প্রচণ্ড টায়ার্ড লাগছে, কারণ এক তো হচ্ছে আগের দিন রাত্রির একটার সময় জার্নি করে এসেছি, তার মধ্যে আবার আজকে বেরিয়ে পড়েছি সবাই মিলে একটু কেনাকাটা করতে, ঘুরতে, একটু আনন্দ করতে। তো দেখো, আর তোমরা তো বুঝতেই পেরেছো আশা করি থাম্বনেলটা দেখে যে কী হতে চলেছে, তবু বলে দিলাম যে দেখো। তো এই দেখো এখানে হচ্ছে ও চশমাটা দেখছিলো, আর ওইদিকে বোন হচ্ছে ও ট্রলি ব্যাগ কিনবে, তো ট্রলি ব্যাগ পছন্দ করছিলো, করতে করতে একবার করে এদিকে আসছে। আর আমি দেখছিলাম যে কী নেওয়া যায় বা কী কেনাকাটা করা যায়, কারণ সেরকম কোনো প্ল্যান করে আমি যাই না। সত্যি কথা বলতে আমার কোনো প্ল্যান করে যাওয়া হয় না, হুটহাট করেই যাওয়া হয়। যাই হোক, কিছু একটা কিছু কেনাকাটা করার পর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখো আমি সিঁড়ি দিয়ে হাঁটছি আর ওরা সব আসছে, ঠিক আছে। তো এখান থেকে যাব অন্য একটা shopping মলে। তো মোটামুটি এখানে যতগুলো shopping মল আছে ফ্রিতে ঘুরে নাও, ঘুরে নাও, ফ্রিতে নয় মানে এমনি মজা করলাম আর কি। যাই হোক, এখান থেকে দেখি আর একটা shopping মল আছে কাছাকাছি, তো এটা হচ্ছে সিটি বাজার। তো সিটি বাজার দেখো অনেকেই চিনবে, তো ঠিক আছে। তো আমরা এখন হচ্ছে সিটি বাজার মেট্রোতে যাচ্ছি। আর প্রথমে ঢুকেই তো বোনের তো ওখানে ট্রলি ব্যাগটা পছন্দ হয়নি, তো বোন এখানে এসে ট্রলি ব্যাগগুলো দেখছে। আর এদিকে বেটুর আমার গাড়িটা পছন্দ হয়ে গেছে, ও তো গাড়িতে উঠেই বসে রয়েছে। দেখো ও গাড়ি থেকে নামছে না, কারণ ওর বিশাল গাড়িটা পছন্দ।
তো আর এদিকে আমি কিছু কেনাকাটা করেছি, করে ফাইনালি ওকে খেলনার দিকে নিয়ে আসা হয়েছে। তো ও না প্রথমে একটা অনেক বড় জিনিস পছন্দ করে ফেলেছে, যাই হোক সেটা রেখে পরবর্তীকালে চেঞ্জ করে নিয়েছে। তারপর একটু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে যাবো।
ও পছন্দ হচ্ছে না, একটা করে নিচ্ছে।
তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, এখানে বেটু পছন্দ করুক। যাই হোক ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। আর চলে এসে বললাম না বেটু চশমা পছন্দ করছিলো, দেখো চশমা কেনা হয়েছে, টাওয়াল কেনা হয়েছে, ট্রলি ব্যাগ কেনা হয়েছে, আর ওই যে খেলনা বললাম লাস্টে, তো খেলনাটাও কিনে এসে, তো কিনে আমরা একটু ফুচকা টুচকা খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। আর এদিকে আমি আমার কিনেছি, তো এদিকে দেখো চিরুনি কেনা হয়েছে, যেহেতু আমার পার্লার আছে তো সেই জন্য চিরুনি কেনা হয়েছে। আর এই যে টেপ জামা, তো এইটা কেনা হয়েছে। ব্যাস এই কটাই হচ্ছে কিনতে গেছিলাম। আর সাথে রোল নিয়ে চলে এসেছি, এসে যাতে বসে বসে সন্ধ্যাবেলায় ঘরেতে খেতে পারি, সন্ধ্যে মানে আর সাড়ে আটটা, তো এটাই হচ্ছে আমাদের কাছে সন্ধ্যে। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর follow, subscribe, tata, bye bye.